লোকসভা ভোট এ রাজ্যে যখন আসন্ন, ইতিমধ্যে প্রথম দফার যে নির্বাচন সেটা কিন্তু উনিশ তারিখ থেকে শুরু হয়ে যাবে। আর এমত অবস্থায় দাঁড়িয়ে কিন্তু এবার পথনাটিকার মাধ্যমে bjp সমাজের কাছে বার্তা তুলে ধরা। এই পথনাটিকার মাধ্যমে প্রধান নেতৃত্ব হিসাবে যিনি উপস্থিত ছিলেন রুদ্রনীল ঘোষ, এবং তার পাশাপাশি bjp র তরফ থেকে অন্যান্য যারা পথনাটিকায় যোগদান করেছিলেন যে সকল ছেলেমেয়েরা, তারা আজকে মূলত যে পথনাটিকা করলেন সেই পথনাটিকার বিষয়বস্তু ছিল হচ্ছে গিয়ে ঘরে ঘরে পদ্ম। আমরা প্রত্যেকেই জানি যখন রাজ্য জুড়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তাদের বেলাগামহীন সন্ত্রাস কার্য চালিয়ে যাচ্ছেন, সেখানে সন্দেশখালির মতো ঘটনা যখন সামনে আসছে, এই সন্দেশখালিতে যেখানে মা বোনেদের প্রতি মুহূর্তে সুরক্ষার একটা বিষয়ের প্রশ্ন উঠছে, যেখানে সন্দেশখালির মতো জায়গায় যারা সাধারণ লোকেরা, সারা পুরুষেরা এখানে কর্মক্ষেত্রে কাজ না পেয়ে তাদেরকে পরিযায়ী শ্রমিক হয়ে যেতে হচ্ছে, ভিন রাজ্যে চলে যেতে হচ্ছে, গুজরাট কিংবা উত্তরপ্রদেশের দিকে পাড়ি দিতে হচ্ছে, কিংবা নাগপুরে রিক্সা চালানোর কাজ করতে হচ্ছে। আর সমাজের এই বিষয়টাকে কেন এই বৈষম্য থাকবে, কেন বাংলাতে একটা খেটে খাওয়ার জন্য মাথার ছাদ এবং তার পাশাপাশি নারী সুরক্ষা, এইগুলো কেন মিলবে না, কেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এত কিছুর পরেও এখনো চুপ রয়েছেন, এই সার্বিক বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে bjp র এই পথনাটিকা ঘরে ঘরে পদ্ম, যে ঘরে ঘরে পদ্মর পর এই পথনাটিকা এই bjp র কার্যালয়ের সামনে যেখানে দাঁড়িয়ে রয়েছে সল্টলেকে, এই কার্যালয়ের সামনে পরিবেশিত হওয়ার পর এটি কিন্তু বিভিন্ন জায়গায় পরিচালিত হবে।
যেটা বলার বিষয় সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের যে কালচারাল ফেনোমেনা, সেখানে কোনো কর্পোরেট এজেন্সি বা কোনো কর্পোরেট সংস্থা পশ্চিমবঙ্গের এই কালচারালকে কালচারাল জগৎকে বুঝতে পারবে না। এটা বুঝতে পারবে তারাই যারা পশ্চিমবঙ্গের সংস্কৃতি জগতের সঙ্গে যুক্ত, যেসব নাট্যশিল্পীরা, সঙ্গীত শিল্পীরা, চিত্রশিল্পীরা, তারাই বুঝতে পারবে। যারা এই লড়াইটা করছে তারাই বুঝতে পারবে, তারাই এই কাজটা করছে।
ঠিক আছে। বিয়াল্লিশটা লোকসভাতেই বিধানসভা ভিত্তিক যে যে গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোতে মানুষজন বেশি রয়েছেন, মানুষ বেশি করে প্রতারিত হয়েছেন, আহত হয়েছেন, তৃণমূল গণতন্ত্র, মান, ইজ্জত, অধিকার লুট করেছে, যে ভাষা মানুষ বলতে চাইছেন, যে আলোচনা চায়ের দোকানে, ট্রেনে বাসে হচ্ছে, কিংবা লুটেরা তৃণমূলের ভয়েতে মায়েরাও রান্নাঘরে যে আলোচনা করছেন, সেই কথাই কিন্তু তাদের কথাই আমরা আমাদের নাটকের মাধ্যমে আমাদের শিল্পীরা জ্যান্ত করে তুলবেন। প্রত্যেকটা জেলাতে ছড়িয়ে পড়ছে, প্রত্যেকটা লোকসভায়, প্রত্যেকটা বিধানসভায় যতগুলো গুরুত্বপূর্ণ জায়গা রয়েছেন, পশ্চিমবঙ্গের বাসীর যা যা যন্ত্রণা এবং তার ঠিক উল্টো দিকে যেখানে আলো দেওয়ার চেষ্টা করে এসছেন এতদিন ধরে, আবার সেই দিক নির্দেশ হয়তো তৈরিও হয়ে গেছে। নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সমাজের পিছিয়ে পড়া যে শ্রেণী রয়েছেন, তার হিন্দু মুসলমান হয় না, যার চাকরি চুরি হয়েছে, যার চাল ডাল চুরি হয়েছে, যা যে জলজীবন মিশন পাচ্ছেন না, যে আবাসের বাড়ি পাচ্ছেন না, তার হিন্দু মুসলমান হয় না। এটা সবার আগে নরেন্দ্র মোদী যে এই বৈপ্লবিক কাজটা করেছেন এবং সেই বার্তাটা পশ্চিমবঙ্গে এসে মিথ্যে কথা বলে বিভিন্ন প্রকল্পের নাম চেঞ্জ করে দেওয়া হয়েছে।
ভয় দেখানো হয়েছে হিন্দু মুসলিম সম্প্রীতির জায়গাতে, রামনবমীতে আতঙ্ক তৈরি করার চেষ্টা করা হয়েছে, উস্কানিমূলক বক্তব্য রেখেছেন তৃণমূল। তারা কোর্ট বিরোধী, মানবতা বিরোধী, সংবিধান বিরোধী কথা বলেছেন। আসল সত্যিটা মানুষকে ভালো রাখবার জন্য দেশ জুড়ে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে ভারতীয় জনতা পার্টির সরকার, তারা যে অবিরত কাজ করেছে, সেখানে না ধর্ম আছে না পেশা আছে। এমনকি বিজেপিকে যদি কেউ ভোট দিতে ভুলেও যায়, তার জন্য কিন্তু নরেন্দ্র মোদীর সরকার, বিজেপির সরকার কিন্তু বদ্ধপরিকর। সতেরোটা রাজ্যের বাইরেও সারা দেশে যেখানে অন্যান্য সরকার রয়েছে, অন্যান্য দলের, তাদের কাছেও নরেন্দ্র মোদীজি প্রত্যেকটি পরিষেবা, যাতে প্রান্তিক মানুষ, যারা পিছিয়ে পড়া মানুষ, দরিদ্র মানুষ, তাদেরকে পাকাপাকি নাগরিক সম্মানের যে সাহস ভরসা তিনি দিয়েছেন, তা নিঃসন্দেহে একটা নৈশব্দের সঙ্গে তৈরি করা একটা বিপ্লব, যার বিরুদ্ধে বিরোধীরা হাজার কথা বললেও আসলে তিনিও কিন্তু সেই সুফলটা পেয়েছেন।
এখন দেখার বিষয়, বিয়াল্লিশের আসনে বিজেপি তাদের এই নাটকের মাধ্যমে নিজেদের ক্ষমতাকে কি সার্বভৌমত্বভাবে বজায় রাখতে পারবে, বিষয়ে এখন একটাই প্রশ্ন, এখন একটাই উঠছে। পরবর্তী পরিস্থিতি কোন দিকে যায় সেদিকে থাকবে নজর। নজর রাখুন শুধুমাত্র ভিশন প্লাস নিউজে। সল্টলেক থেকে Bidipta Mishra report, Vision Plus News, Kolkata. নমস্কার দর্শক।